আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। শুরু করছি আজকেও আবার ছোট্ট আরেকটা মিনি ব্লগ দিয়ে। আজকে চলে এসেছি আমার জালের ছেলের মুসলমানির দাওয়াতে। খুবই ছোটোখাটো করে ফ্যামিলির ভিতরে একটু আনন্দ করা হচ্ছে। ছেলের মুসলমানের হিসাবে সবাইকে একটু দাওয়াত করে খাওয়াচ্ছে। যদিও বাইরের কোনো লোকজন ছিল না, আমাদের ফ্যামিলির লোকজনই ছিল। তো আজকে আমাদের ফ্যামিলির লোকজনদের জন্য কি কি রান্না করেছে সেটাই এখন আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ফার্স্ট অফ অল আপনাদেরকে ডিম দেখাচ্ছি, ডিমের সাথে মাছ ভাজি আছে। আর এখানে একটা সবজি রান্না করেছে ডাল দিয়ে আর মাছের মাথা দিয়ে। তো এটা হচ্ছে অ্যাঙ্কার ডাল দিয়ে মাছের মাথা দিয়ে একটা ডাল রান্না করেছে, ব্যাস এতটুকুই। আর এখানে রান্না করেছে বিফ, মানে গরুর মাংসটা আছে। এখানে প্রায় 8 কেজি গরুর মাংস রান্না করেছে। আর মুরগির রোস্ট ছিল, তো সেটা ফার্স্ট অফ অল আপনাদের ভিডিওর ফার্স্টেই দেখতে পেয়েছেন, মুরগির রোস্ট ছিল, পোলাও আর সাদা ভাত ছিল।
আর
জাস্ট এতটুকুই আয়োজন করেছে। যেহেতু ফ্যামিলির লোকের ভিতরেই আয়োজন করেছে, তার জন্যই কিন্তু মেনলি একদম সিম্পলভাবে রান্নাবান্না করেছে। তো কিছুক্ষণ পরে সব মেহমান চলে আসবে। বলতে গেলে আমাদের ঘরেই এই অনুষ্ঠানটা করা হচ্ছে। তো আমাদের জালেরা নিচে থাকে আর আমরা উপরে থাকি। তো ওনারা বললো আর কি আমাদের বাসায় সব অনুষ্ঠান অনুষ্ঠান করা হবে। তো যে কথা সে কাজ, যেহেতু আমাদের বাসায় অনুষ্ঠান করা হচ্ছে, আমি এদিক দিয়ে টেবিল টেবিল সব কিছু আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছি। আর এই দিক দিয়ে আমার জালের মেয়ে আসছে, ও আমার ব্লগে একটু হাই বলে দিয়েছে। তো আরেক দিকে দেখছি আমার জালের আরেকটা মেয়ে ওদেরকে সাজাচ্ছে আর সবাই মিলে কথাবার্তা বলছে। অলরেডি মেহমান কিন্তু চলে এসেছে, যেহেতু সবাই বাসার মেহমান আত্মীয় স্বজন, জন্য আমার আত্মীয় স্বজন প্রায় চলে এসেছে। আমার আম্মুকেও দাওয়াত দেওয়া হয়েছে, তো আম্মু চলে এসেছে, শুধু মামি আসা বাকি ছিল। আর এখানেও ভরপুর মানুষ, সবাই গল্প করছে এক এক করে। আর আমি একটু গল্পের মাঝে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো যাই হোক, এখানে আমার ছেলেকে দেখতে পাচ্ছেন, ওকে সবাই কোলে নিচ্ছে, মানে ও এক সেকেন্ড যে বসবে সে সময়টা ওর মানে নাই, সবাই এতটা আদর করে আমার ছেলেটাকে। যাই হোক, এখানে আমার মোটামুটি সব কাজ করা হয়ে গেলে এখন যেহেতু দুপুর হয়ে গেছে সবাইকে খাবার দিয়ে দেব। তো অলরেডি সব মেহমান চলে এসেছে, এখন আমরা সবার জন্য খাবার নিয়ে এসে সবাইকে খাবার দিয়ে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ সবাই বসেও গেছে খাওয়ার জন্য। আমি শুনেছি মুসলমানি উপলক্ষে কাউকে দাওয়াত দিয়ে খাওয়াতে নেই অথবা কাউকে নাও জানাতে, সেটা আমাদের অনেকেই হুজুর বলতেছে। তো আমরা সেই জন্যই কিন্তু অত আহামরি করে আয়োজন করছি না, শুধু ফ্যামিলির ভিতরে আমাদের কয়েকজন লোককে দাওয়াত করে খাওয়াচ্ছি। ওকে যেহেতু সবাই দোয়া করে ভবিষ্যতে ওর ভালো একটা সময় যায়। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।